সবচেয়ে সুন্দরতম দিন। গাজার ইতিহাসে এত সুন্দর দিন এর আগে এসেছে কিনা সন্দেহ হয়, কারণ আজকে প্রত্যেকটা মানুষ খুশিতে মাতোয়ারা। কারণ গাজায় কয়েকশো মানুষ আজকে মুক্তি পেয়েছে, যারা কিনা দীর্ঘদিন ধরে ইসরায়েলের জেলে বন্দী ছিল এবং সেই বন্দীদেরকে দেখার জন্য আপনজনরা তো ছিলই, অনেক গাজাবাসী যে হারে ভিড় করেছে আর যেভাবে যে হারে মানুষের উন্মাদনা দেখা গেছে ইসরায়েলের জেল থেকে মুক্তি পাওয়া সেই সব গাজাবাসীকে, ফিলিস্তিনিদেরকে দেখার জন্য উপচে পড়া ভিড়। কি ভয়ঙ্করভাবে হাজার হাজার মানুষ রাস্তার উপরে, রাস্তার পাশে দাঁড়িয়ে এবং আশপাশের যেসব ভগ্নপ্রায় বাড়ি, সেই সব বাড়িঘরের উপর থেকে জানলা দিয়ে তারা এই ঘটনার সাক্ষী থাকছে যে শয়ে শয়ে যখন ইসরায়েলি বন্দি থেকে, বন্দি দশা থেকে মুক্তি পেয়ে ফিলিস্তিনিরা ঘরে ফিরছে বাসে করে, সেই মুহূর্তটাকে উপভোগ করার জন্য এবং দেখার জন্য, সেই মুহূর্তটাকে স্মরণীয় করে রাখার জন্য হাজার হাজার ফিলিস্তিনি আজকে রাস্তায় ভিড় করেছে। আজকে ফিলিস্তিনিদের কাছে বা গাজাবাসীর কাছে যেমন দিনটা স্মরণীয়, ঠিক তেমনি ইসরায়েলের কাছেও আজকের দিনটা স্মরণীয়। কারণ ইসরায়েলের যেসব বন্দি ছিল, হামাস এই 2 বছর ধরে তাদের ট্যানেলে বন্দি করে রেখেছিল বা তাদের যেসব সুড়ঙ্গে আত্মগোপন করে তাদেরকে রেখে দিয়েছিল, আজকে তারা ছেড়ে দিল। এবং সেই সব বন্দিরা যখন ঘরে ফিরছে, তাদের আত্মীয় স্বজনরা কান্নায় ফেটে পড়ছে, আনন্দের কান্নায় তারা ফেটে পড়ছে। এই দৃশ্য সারা বিশ্ব দেখছে। আজকে আমরা যারা এই গাজা ইসরায়েল যুদ্ধ নিয়ে আজকে 2 বছর ধরে দেখে আসছি, নজর রাখছি কি হচ্ছে, তাদের কাছেও একটা স্মরণীয় দিন। কারণ গাজা শান্তি প্রতিষ্ঠার এটা একটা প্রথম ধাপ, ফার্স্ট স্টেজ, প্রথম পর্যায়। এই প্রথম পর্যায়েই যেন শিলমোহর পড়তে শুরু করে গেল। একটা শান্তির বাতাবরণ যে তৈরি হচ্ছে, এর পাশাপাশি হামাস এবং ইসরায়েলের পাশাপাশি যে সারা বিশ্বের নেতারাও যে এতে অংশগ্রহণ করছে এবং মরিয়া হয়ে উঠেছে এই যুদ্ধটাকে থামানোর জন্য, সেটা আমরা লক্ষ্য করতে পারছি, সেটা আমরা দেখতে পাচ্ছি। তোমরা ভালো করে জানবে, আজকেই মিশরের শহরে গাজা শান্তি সামিট হচ্ছে। সেখানে দেশের তাবড় তাবড় নেতারা উপস্থিত হয়েছে। এই খবর আসা মাত্র যে ডোনাল্ড ট্রাম্পও ইসরায়েল থেকে এই মাত্র সেখানে তারা পৌঁছেছে, ডোনাল্ড ট্রাম্পও পৌঁছে গেছে এবং প্রায় লোহিত সাগরের তীরে অবস্থিত মিশরের এই শহরে আজকে গাজা শান্তি সামিট হচ্ছে, গাজা পিস সামিট হচ্ছে, যেখানে কিনা বিশ্বের তাবড় তাবড় নেতারা উপস্থিত হয়েছে। সেখানে 20টা আরব কান্ট্রি, আমরা আরব কান্ট্রির 20টা দেশকে প্রতিনিধিত্ব করতে দেখছি এই সামিটে, যে কিনা মিশর পুরো অর্গানাইজ করছে, মিশর ইজিপ্টের রাজা অর্গানাইজ করছে এবং তাদের সঙ্গে সঙ্গ দিয়ে আজকে বিশ্বের নেতারাও আজকে একজোট হয়েছে যে শান্তি আনতেই হবে মিডল ইস্টে, গাজা ইসরায়েল শান্তি বহাল রাখতে হবে। তাই আজকের দিনটা খুবই স্মরণীয় দিন, ইসরায়েলের পক্ষেও স্মরণীয় দিন, গাজাবাসী টোটাল ফিলিস্তিনের পক্ষেও স্মরণীয় দিন। কারণ শয়ে শয়ে মানুষ যখন রামাল্লায় পৌঁছাচ্ছে, যখন ফিলিস্তিনের অকুপাইড ফিলিস্তিনের রামাল্লাতে উপস্থিত হচ্ছে, তখন হাজার হাজার মানুষ রাস্তায় দাঁড়িয়ে থেকে তাদেরকে যেভাবে অপেক্ষা করেছে, ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করেছে এবং সেই বাস যখন আসছে এবং তাদের দেখার জন্য যে ভিড়ে ঠেসে গেছে রাস্তা, এসব দৃশ্য সত্যি মনে করায় যে মানুষ কত পরিমাণে চায় শান্তি ফিরুক এই স্ট্রিপে, গাজা স্ট্রিপে কিংবা এই মিডল ইস্টের এই প্রান্তে যে দ্বন্দ্ব দীর্ঘদিন ধরে চলে আসছে, আজ 70 বছর ধরে ফিলিস্তিন আর ইসরায়েল যে ইস্যু তৈরি হয়েছে সেটা থামুক মানুষ চায়। আজকে ট্রাম্প যখন ইসরায়েলে গিয়ে, সকালে যখন ট্রাম্প ইসরায়েলে গিয়ে ইসরায়েলের ক্যাবিনেটে বসে যখন বক্তৃতা দিচ্ছে, সেই বক্তৃতায়, সেই ক্যাবিনেটে বক্তৃতার মাঝখানে দুটো ইসরায়েলি এমএলএ বা যেটাকে আমরা বলি সাংসদ আমাদের দেশের, সেই দুজন উঠে প্রতিবাদ জানিয়েছে এবং সমস্বরে চিল্লিয়ে চিল্লিয়ে বলেছে যে ফিলিস্তিনকে একটা দেশের মর্যাদা দেওয়া হোক, যেটা কিনা সারা আন্তর্জাতিক মহল চাইছে ফিলিস্তিনকে দেশের মর্যাদা দেওয়া হোক। আজকে কোথায়? ইসরায়েলের ক্যাবিনেটে, কার সামনে? ডোনাল্ড ট্রাম্পের সামনে। ইসরায়েলের ক্যাবিনেটে যখন আজ সকালে ডোনাল্ড ট্রাম্প এসে বক্তৃতা দিচ্ছে, সেই বক্তৃতার মাঝখানে তাদেরই, ইসরায়েলেরই দুজন সাংসদ উঠে দাঁড়িয়ে চিল্লিয়ে হাতে কাগজ নিয়ে, যাতে লেখা ফিলিস্তিনকে স্টেটের মর্যাদা দেওয়া, এই কান্ট্রির মর্যাদা দেওয়া হোক, ফিলিস্তিনকে আজাদ করা হোক। আজকে ইসরায়েলের এমপিরাই বলছে, সাংসদরাই বলছে, তাদের ক্যাবিনেটে দাঁড়িয়ে ডোনাল্ড ট্রাম্পের সামনে। হয়তো তাদেরকে টেনে হিঁচড়ে বার করে দেওয়া হয়েছে ক্যাবিনেট থেকে, কিন্তু এই ঘটনার সাক্ষী রয়ে গেল আজকে সারা দুনিয়া। তাই আজকের দিনটা খুবই গুরুত্বপূর্ণ দিন। ট্রাম্পের বক্তৃতা থেমে গেছে। ট্রাম্প যদিও এই মুহূর্তে ইসরায়েল থেকে পাড়ি দিয়েছে মিশরে, মিশরের শহরে আজকে একটা বিরাট সেলিব্রেশন চলছে, গাজা পিস সামিট চলছে, সেইখানে কিন্তু এই মুহূর্তের সাক্ষী থাকছে যে আজকের দিনে বিশ্বের তাবড় নেতারা যেভাবে অর্গানাইজভাবে, যেভাবে আরব কান্ট্রিগুলো, যেভাবে তুরস্ক, এরদোগান, তুরস্কের রাষ্ট্রপ্রধান এরদোগান প্রচণ্ড পরিমাণে হামাসের উপর নেগোসিয়েশন করে আজকে এই পর্যায়ে আসতে পেরেছে, যুদ্ধটা থামাতে পেরেছে। যেভাবে কাতারের শেখ চেষ্টা করেছে, কাতারের শেখ ফ্রান্সের ইমানুয়েল ম্যাক্রোর সঙ্গে যুক্ত হয়ে যেভাবে ইউরোপের কান্ট্রিগুলোকে মানিয়ে বুঝিয়ে একের পর এক ইউরোপের কান্ট্রিকে দিয়ে ফিলিস্তিনকে আজাদ হিসেবে ঘোষণা করিয়ে একটা আন্তর্জাতিক চাপ ট্রাম্পের উপর সৃষ্টি করতে পেরেছে এবং তার জন্য আজকে ট্রাম্পও কোথাও না কোথাও মিডল ইস্টে আরব কান্ট্রির একটা ডিপ্লোমেসিতে ঢুকে গেছে। আজকে ট্রাম্প তাই কিন্তু ইসরায়েলের কথা শুনছে না। ট্রাম্প কিন্তু খুব ভালোভাবে লক্ষ্য করলে তোমরা বুঝতে পারবে, ট্রাম্প কিন্তু ইসরায়েলে যাচ্ছে ঠিক আছে, ইসরায়েলের পলিসির জন্য, ট্রাম্পের নিজের দেশের পলিসির জন্য ইসরায়েলের পাশে দাঁড়াচ্ছে ঠিক আছে, কিন্তু শুনছে আরব কান্ট্রির নেতাদের কথা। আরব কান্ট্রির নেতারা কিন্তু তাকে একেবারে লেগে থেকে এবং শান্তিপূর্ণভাবে ট্রাম্পের মগজ ধোলাই করে আজকে শান্তি সামিটে এনেছে। এবং শান্তি সামিট আনারও একটা খুবই গুরুত্বপূর্ণ দিক আছে। আমার নলেজে যতটুকু মনে হচ্ছে যে এই শান্তি সামিটে আসার বা শান্তি সামিটটা করার লক্ষ্যই হচ্ছে ট্রাম্পকে দিয়ে ভালোভাবে নাচন কদন করানো, ট্রাম্পকে এত ভালোভাবে নাচন কদন করানো যে তুমি যুদ্ধ থামিয়েছো, তুমি সব কিছুর মালিক, তোমাকে যুদ্ধ থামানোর জন্য তোমাকে এই গাজা পিস সামিটে পুরো প্রধান করা হচ্ছে এবং প্রধান করিয়ে তোমাকে এই সংবর্ধনা দেওয়া হচ্ছে এবং পুরো ক্রেডিটটা তোমাকে দেওয়া হচ্ছে, যাতে কিনা ইসরায়েল বেঁকে বসলে তুমি চাপটা ভালোই দিতে পারো। কারণ কিন্তু পৃথিবী দেখছে তুমি যুদ্ধ থামিয়েছো, পৃথিবী দেখছে, তার জন্য সেলিব্রেট করছো আজকে মিশরের এই শহরটাতে বসে। তাহলে কিন্তু যদি ইসরায়েল আবার, যেটা বারবার করে, ইসরায়েল যদি আবার ফের যুদ্ধে ফেরে, সেকেন্ড ফেজের নেগোসিয়েশন যাতে আরও স্মুথলি হয়, কারণ সেকেন্ড ফেজেই কিন্তু অনেক গুরুত্বপূর্ণ দিকগুলো বিবেচনা করার আছে। সেকেন্ড ফেজেই কিন্তু এটা আছে যে হামাসকে ডিসআর্ম হতে হবে। সেকেন্ড ফেজেই কিন্তু এইটা আছে যে গাজার শাসনভার কাদের হাতে থাকবে। সেকেন্ড ফেজেই কিন্তু এটা আছে ইসরায়েল সম্পূর্ণরূপে সেনা সরাবে। এখনও যে 60% অঞ্চলে গাজায় দখল নিয়ে রেখেছে, সেই 60% অঞ্চল থেকেও কিন্তু ইসরায়েল পুরোপুরি সরে যাবে এবং একটা টেকনোক্র্যাটের হাতে যেটা কিনা ফিলিস্তিনি শাসন করবে একটা টেকনোক্র্যাটের হাতে, তারা কিন্তু ক্ষমতা দিয়ে চলে যাবে, সম্পূর্ণরূপে তারা সেনা প্রত্যাহার করে নেবে। এই ঘটনা কিন্তু, এটা কিন্তু সেকেন্ড ফেজে আলোচনার বিষয়। এখনও কিন্তু এই সমস্যার সমাধান হয়নি। আর সেই সমস্যার সমাধান করতে গিয়ে ইসরায়েল যাতে বেঁকে না বসে, তার জন্য কিন্তু আরব কান্ট্রি ট্রাম্পকে কোথাও না কোথাও এত তেল মেরে সংবর্ধনা দিয়ে আজকে গাজা পিস সামিট করার জন্য মিশরের শহরে হাজির হয়েছে এবং সমস্ত নেতা হাজির হয়েছে। আজকে আরবের 20টা কান্ট্রির থেকে প্রতিনিধিত্ব করছে আরব কান্ট্রি, মুসলিম কান্ট্রি। এর পাশাপাশি ইউরোপের কান্ট্রি, ইউরোপের লিডাররা চলে এসছে, ফ্রান্সের লিডার চলে এসছে, ইউকে বা ইংল্যান্ডের লিডার চলে এসছে এবং ইতালির লিডার চলে এসছে। তুরস্কে এসে তাদেরকে সঙ্গে সংবর্ধনা করছে, প্রতিনিধিত্ব করছে, সবার সঙ্গে করমর্দন করছে। তাহলে কোথাও না কোথাও ট্রাম্পও কিন্তু এর মধ্যে ঢুকে পড়ছে এবং ট্রাম্পকে খুব ভালোভাবে ব্রেন ওয়াশ করাতে পেরেছে আরব কান্ট্রিগুলো, যার জন্য কিন্তু ট্রাম্প ক্রেডিট নেওয়ার জন্য ছুটে এসছে। ট্রাম্প সবসময় ক্রেডিট নেওয়ার জন্য ছুটে আসে, যদিও নোবেল প্রাইজ পায়নি, ওনার আশা ছিল নোবেল প্রাইজ পাবে। নোবেল প্রাইজের বদলে আজকে মিশরের রাজা তাকে মিশরের সবচেয়ে বড়, মিশরের সবচেয়ে উচ্চ পর্যায়ের যে অ্যাওয়ার্ড, সেই অ্যাওয়ার্ড তাকে দেওয়া হবে। মিশরের রাজা ঘোষণা করেছে আজকে এই গাজা পিস সামিটে মিশরের সর্বোচ্চ পদক, যেটা কিনা আমাদের দেশে ভারতরত্ন ধরা হয়, সেই ভারতরত্নের সমতুল্য ওদের দেশের যে সর্বোচ্চ অ্যাওয়ার্ড ট্রাম্পকে দেওয়া হবে এই পিস সামিটে, গাজা পিস সামিটে। তার জন্য কিন্তু এই ক্রেডিট নেওয়ার জন্য ট্রাম্প সবসময় বসে থাকে। তার জন্য ট্রাম্পকে দিয়ে কিন্তু আরব কান্ট্রিগুলো খুব এত সুন্দরভাবে নাচিয়ে তুলছে যে এইভাবে নাচতে থেকে তুমি কিন্তু ভুলে যেও না, তোমার জন্যই কিন্তু শান্তি চুক্তি হয়েছে। আর ইসরায়েল যদি শান্তি চুক্তি ভগ্ন করে, কিন্তু সেইখানে তোমাকেই এগিয়ে আসতে হবে, তোমাকে ইসরায়েলকে সামলাতে হবে। কারণ আমরা তুরস্ক কিন্তু, টার্কি কিন্তু খুব সুন্দরভাবে ডিপ্লোম্যাসিতে হামাসের সঙ্গে সম্পূর্ণ কানেকশন রেখে হামাসের সঙ্গে কিন্তু একের পর এক নেগোসিয়েশন করেছে। ঠিক তেমনি ইসরায়েলও কিন্তু, ইসরায়েলের উপরেও কিন্তু প্রেশার ক্রিয়েট করেছে ট্রাম্প। ইসরায়েলের নেতানিয়াহু ইতিমধ্যেই কিন্তু সমস্ত কিছুকে ত্যাগ করে বা সমস্ত কিছুকে ট্রাম্পের প্রশাসনকে তুচ্ছ মনে করে একের পর এক নিজের মনমানি করত, কিন্তু সেইখানেও কিন্তু ট্রাম্প গালাগালি মন্দ করে তাকে ট্র্যাকে নিয়ে এসছে এবং ইসরায়েলের মাটিতে দাঁড়িয়ে ট্রাম্প কিন্তু ঘোষণা করে এসছে যে war is end, এখানেই যুদ্ধ শেষ, যুদ্ধ আর বাড়বে না। একেবারে ট্রাম্প যখন যায় ইসরায়েলে, আজকেই সকালে ইসরায়েলে গিয়েই কিন্তু যখন সাংবাদিক সম্মেলন হয়, সাংবাদিক কিন্তু জিজ্ঞেস করেছে তাকে যে যুদ্ধ কি শেষ নাকি আরও বাড়তে পারে। ট্রাম্প কিন্তু বলে এসছে ইসরায়েলের মাটিতে গাজা যুদ্ধ এখানেই শেষ। অর্থাৎ নেগোশিয়েটররা কোথাও না কোথাও গ্যারান্টারের ভূমিকা পালন করছে। এখানে এটাই হচ্ছে এই যুদ্ধ বা পিস আন্দোলনের সবচেয়ে বড় দিক, যেটা হচ্ছে, যেটা কিন্তু আশা করা যাচ্ছে যে শান্তি সুন্দরভাবে আসবে, সেটা এইটাই যে এখানে যারা নেগোশিয়েটর তারা কিন্তু গ্যারান্টারের ভূমিকা পালন করছে। এইখানে কিন্তু ইউএস, ডোনাল্ড ট্রাম্প, টার্কি, তুরস্ক এবং কাতার, এরা যারা নেগোশিয়েশন করতে এসেছিল বা এরা যারা মধ্যস্থতা করতে এসেছিল, কিন্তু তাদেরকে পুরোপুরি দায়িত্ব দিয়ে দিয়েছে হামাস যে আগে তোমরা গ্যারান্টার হও, তারপরেই কিন্তু আমরা যুদ্ধ থামাবো। কয়েকজন কমেন্ট করছে, এটা দেখে খুব ভালো লাগছে। এই প্রথম আমি কমেন্টসের উত্তর দিচ্ছি। তানভীর মোহাম্মদ খান আসসালামু আলাইকুম বলছে, ওয়ালাইকুম আসসালাম। এরপরে হচ্ছে তানভীর মোহাম্মদ খান আরও কমেন্টস করেছেন। তানভীর মোহাম্মদ খানকে আমার তরফ থেকে বাধাই আমার লাইভে এসে কমেন্ট করার জন্য ধন্যবাদ। তো যেটা আমি বলছিলাম যে <clears throat> এই মুহূর্তে আজকে যেটা খবর বা আজকে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ যে খবর, সেটা হচ্ছে যে আজকের দিনটা গাজাবাসীও ভুলতে পারবে না, আজকের দিনটা ইসরায়েলও ভুলতে পারবে না। আজকের দিনটা আমরা যারা গাজা শান্তি চাই, আমরা যারা মিডল ইস্টের শান্তি চাই, আমরা যারা গাজা যুদ্ধটাকে 2 বছর ধরে দেখে এসছি, হ্যাঁ, জেনোসাইড দেখে এসছি, আজকে দিনটা আমাদের কাছেও স্মরণীয় হয়ে থাকবে। কারণ আজকে দিনে গাজা শান্তির প্রথম ধাপ প্রতিষ্ঠা হলো, প্রথম ধাপ প্রতিষ্ঠা হলো বলে আমরা মনে করি। কারণ এর পরেও দ্বিতীয় ধাপ আসবে, সেটা নিয়েও আমাদের নজর থাকবে কি হয়। কারণ ইসরায়েল, নেতানিয়াহু যার হাতে ক্ষমতা আছে, সে তো সব সময়ই চেষ্টা করছে এটাকে ভেস্তে দেওয়ার, কারণ তার ইরাদাই হচ্ছে সবসময় যুদ্ধে জড়িয়ে থাকার। কারণ সে যদি যুদ্ধে জড়িয়ে না থাকে তাহলে তার গদি টলমল হবে। আরও কিছু ছোট ছোট বিষয় এই লাইভে আমি তুলে ধরতে চাই, সেটা হচ্ছে যে <clears throat> গাজায় যে পিস প্ল্যান হচ্ছে, যে বন্দি বিনিময় হচ্ছে, ঠিক আছে, এর পাশাপাশি গাজায় কিন্তু কিছু ঘটনা ঘটে যাচ্ছে। যে ঘটনাটা হচ্ছে, গাজায় যখন হামাস তাদের ক্ষমতা ছেড়ে দেবে বলছে, তখন গাজাকে পুনর্গঠন করার জন্য বা গাজাকে পরিচালনা করার জন্য গাজার যে শাসনভার দায়িত্বে আছে তারা কিন্তু এখন একটা পুলিশ সিস্টেম তৈরি করেছে। তাই কয়েকশো পুলিশকে তারা নিয়োগ করেছে, নিয়োগ করে কিন্তু গাজায় তারা রিক্রুট করছে বা তারা রেখে দিচ্ছে আর্মস ধরিয়ে দিয়ে। কারণ এই মুহূর্তে যদি কোনো পুলিশি তদন্ত না থাকে তাহলে যে পরিমাণে ট্রাক ঢুকছে, যে পরিমাণে মানবিক সহায়তা ঢুকছে, যে পরিমাণে মানবিক সহায়তার ট্রাক ঢুকছে, সেগুলো লুটপাট হচ্ছে, ছিনতাই হচ্ছে। এবং এই ছিনতাই কারা করছে? ধরা হচ্ছে ছিনতাই করছে যে ইসরায়েল যখন গাজা সিটি থেকে সরে আসে তখন গাজা সিটিতে একটা গ্যাং বানিয়ে দিয়ে গেছে। সেই গ্যাং হচ্ছে অ্যান্টি হামাসের গ্যাং। এই গ্যাং তৈরি করছে ইসরায়েল এবং খুব বুদ্ধিদীপ্তভাবে চাইছে ইসরায়েল যে গাজায় এই গ্যাংয়ের হাতেই পরবর্তীকালে যাতে ক্ষমতা তুলে দেওয়া যায়। তার জন্য এই গ্যাংকে আর্ম দিচ্ছে, হাতিয়ার দিচ্ছে, অস্ত্রশস্ত্র দিচ্ছে, সাপোর্ট দিচ্ছে এবং পুশ করছে তাদেরকে যে যাও, তোমরা হামাসকে হটিয়ে দাও। এর জন্যে গতকালকেই একটা বিরাট ক্লাশ হয়েছে এই গ্যাংয়ের সঙ্গে আর হচ্ছে ফিলিস্তিনি যে পুলিশ নতুন নিয়োগ হয়েছে সেই পুলিশের সঙ্গে, এবং এখানে দুজন মারা গেছে। একজন হচ্ছে একজন সাংবাদিক, সেই সাংবাদিকের বড় ভূমিকা আছে পুরো জেনোসাইডটাকে তুলে ধরার। গাজায় যে 2 বছর ধরে যুদ্ধ হয়েছে সেই যুদ্ধে যা যা চিত্র ফুটেজ উঠে এসছে বিশ্ববাসীর কাছে তুলে দিয়েছে, তেমন এক সাংবাদিককে কালকে শ্যুট করে মেরে ফেলেছে হচ্ছে ইসরায়েলের তৈরি করা এই গ্যাং। এই গ্যাং চাইছে ইসরায়েল গাজায় ক্ষমতায় আসতে এবং তাকে সম্পূর্ণ ব্যাকআপ দেবে ইসরায়েল। কিন্তু হামাস এক সপ্তাহের ওয়ার্নিং দিয়েছে এই গ্যাংকে, বলেছে যে এক সপ্তাহের মধ্যে ইসরায়েল ব্যাকআপ এই যে গ্যাং গাজায় তৈরি হচ্ছে তাদের কিন্তু অস্ত্র ত্যাগ করে দিতে হবে, আত্মসমর্পণ করতে হবে, নইলে কিন্তু এদের দিন খারাপ আসছে। হামাসের সঙ্গে আর যে ফিলিস্তিনি পুলিশ নতুন প্রতিষ্ঠা হয়েছে তাদের সঙ্গে কিন্তু একটা কালকের এই গোলাগুলি তাদের বিনিময় হয়েছে, গোলাগুলি চলেছে এবং ওদের 10 জন মারা গেছে এবং হামাসের একজন লিডার আর এই সাংবাদিক মারা গেছে। এখানে ধরা হচ্ছে খবর যেটা উঠে আসছে। তাহলে ইসরায়েল কেমন চাল চালছে গাজায় আরও অশান্তি সৃষ্টি করে দেওয়ার জন্য, তাদের নিজেদের মধ্যে বিভেদ তৈরি করে দেওয়ার জন্য, গাজাবাসী ফিলিস্তিনদের মধ্যে নিজেদের মধ্যে বিভেদ তৈরি করে দেওয়ার জন্য বিভিন্ন গোষ্ঠী তৈরি করার চেষ্টা করছে। আর সেই সব গোষ্ঠীর হাতে অস্ত্র ধরিয়ে দিচ্ছে, পয়সা ধরিয়ে দিচ্ছে, সাপোর্ট ধরিয়ে দেওয়ার চেষ্টা করছে। এই ভয়ঙ্কর তত্ত্ব উঠে আসছে। এখন দেখা যাক এক সপ্তাহের মধ্যে যদি এই গ্যাং হাতিয়ার না ত্যাগ করে, হয়তো একটা গৃহযুদ্ধ আবার গাজার মধ্যে তৈরি হয়ে যাবে, যেটা কিনা যে গৃহযুদ্ধ লেবাননে সৃষ্টি করার চেষ্টা করছে এই মুহূর্তে হিজবুল্লাহর সঙ্গে তাদের দেশের সেনাবাহিনীদেরকে লড়িয়ে দেওয়ার চেষ্টা করছে। যে পলিসি সিরিয়াতে ঘটিয়েছে এবং সিরিয়াতে আসাদ সরকারকে পতন ঘটিয়ে অন্য একটা সরকারকে নিয়ে এসছে এবং এটাও গাজাতেও তৈরি করার চেষ্টা করছে ইসরায়েল এবং তাদেরকে ব্যাকআপ করছে এবং এই গ্যাং লুটপাট করছে। যেসব এড ঢুকছে, 400-400 ট্রাক প্রতিদিন ঢোকার কথা ফার্স্ট ফেজ চুক্তি অনুযায়ী, এবং 400-400 ট্রাকও ঢুকছে, প্রচুর পরিমাণে এড ঢুকছে, মানবিক সহায়তা ঢুকছে। সেই সব সহায়তা লুটপাট করে নিয়ে হামাসের ঘাড়ে দোষ চাপিয়ে দিচ্ছে এই গ্যাং, আর এই গ্যাংকে পুরো সাপোর্ট করছে ইসরায়েল। এই হচ্ছে খবর। আজকের এতগুলো খবর আসছে, আরও যে খবর উঠে আসছে সেগুলো আরও ছোট ছোট কিছু খবর উঠে আসছে যে গাজাতে মিশরের তো একটা বিরাট বৈঠক চলছেই, ফিলিস্তিনি অথরিটি পুলিশ তৈরি হয়েছে এবং সেই পুলিশ আজকে যে সেকেন্ড ফেজে যে বন্দি মুক্তি হয়েছে, মানে দুটো ফেজে আজকে বন্দি মুক্তি হয়েছে। আমি সকালে যখন প্রথম লাইভ করি তখন কিন্তু 7 জন বন্দিকে মুক্তি দেয় হামাস। এরপরে যে সেকেন্ড ফেজে যে বন্দি মুক্তি হয়েছে সেখানে 13 জনকে মুক্তি দেয় এবং মোট 20 জন কয়েদিকে হামাস আজকে মুক্তি দিয়েছে। এই 20 জন বন্দি যখন লাস্ট ফেজে যখন 13 জনকে মুক্তি দেয় তখন তারা গাজাবাসী একটা কমিটি তৈরি করে। সেই কমিটির মধ্যে বলা হয় 7,000 পুলিশ রিক্রুট করা হলো। 7,000 পুলিশ রিক্রুট করেছে ফিলিস্তিনি অথরিটি যারা গাজাতে বাস করছে। এই 7,000 পুলিশ যে রিক্রুট করা হলো, এরা কোথা থেকে এলো? এটাও পরবর্তীকালে উঠবে। কারণ ফিলিস্তিনরা চায়, গাজাবাসী চায় তাদের নিজস্ব একটা টেকনোক্র্যাট তৈরি হবে, যারা কিনা গ্রাউন্ডে শাসনভার গ্রহণ করবে, পলিসি চালাবে, বিভিন্ন হসপিটাল কিংবা পুলিশ ব্যবস্থা যেসব ব্যবস্থা ভেঙে পড়েছে সেগুলো চালাবে। তাই এইখানে 7,000 ফিলিস্তিনিদেরকে নিয়ে, গাজাবাসীদেরকে নিয়ে, যুবকদেরকে নিয়ে, তাদেরকে হাতে আর্ম ধরিয়ে দিয়ে, তার AK-47 ধরে আছে, তারপর 13 জনকে যে মুক্তি দিল। এখন কথা উঠে আসছে, হামাস কি তাদের পোশাক বদলে ফেলছে? হামাস কি পোশাক বদলে ফেলে এই যে ফিলিস্তিনি পুলিশ সেই রূপে কি উঠে আসছে? এটা কি একটা মানে ইগোর লড়াই চলছে, বা এটাকে একটা পলিসি হামাস তৈরি করেছে যে হামাস তো একটা সময় শর্ত অনুযায়ী তাদেরকে হাতিয়ার ত্যাগ করতেই হবে, ডিসআর্ম হতেই হবে, হাতিয়ার তাদেরকে ত্যাগ করে স্যারেন্ডার হতে হবে, এটা তো কথাই হয়ে আছে। এবং চুক্তি হিসাবে এটা তো উঠেই আসছে যে সেকেন্ড ফেজে এটা আলোচনা হবে যে ফিলিস্তিন বা গাজার শাসনভার কাদের হাতে যাবে। সেইখানে তো ইসরায়েলের প্রধান শর্ত, এবং ইসরায়েল এখনও বলে আসছে যে হামাস যেন কোনো ক্রমে গাজার শাসনভার না সামলায় এবং গাজার শাসন ক্ষমতায় যেন হামাসের কোনো রকম কোনো অংশীদারি না হয়।
তাই জন্য হামাস কি ভিতর ভেতর আস্তে আস্তে তারা কি রং বদলে ফেলছে, তারা রূপ বদলে ফেলছে, তাদের পোশাক বদলে ফিলিস্তিনি পুলিশ হিসেবে, ভলেন্টিয়ার পুলিশ হিসেবে রাস্তায় নামছে। কারণ আজ 2-3 দিন ধরে যে হারে আমরা দেখছি গাজাবাসী এক প্রান্ত থেকে আর এক প্রান্ত ফিরছে এবং এড ঢুকছে এবং সেগুলোকে দেখভাল করার জন্য ফিলিস্তিন অথরিটি পুলিশ পাহারা তৈরি করেছে এবং এই পুলিশগুলো ওদের পোশাক আছে এবং মুখে মাস্ক পরে আছে। তাহলে এই পুলিশগুলো রিক্রুট হচ্ছে কোথা থেকে? এরা কোথা থেকে আসছে? কোথাও না কোথাও মনে হচ্ছে হামাসের এটা বড় চাল, বা গাজাবাসীর বা গাজার যারা এই মুহূর্তে শাসনভার চালিয়ে যাচ্ছে, হসপিটালিটি চালিয়ে যাচ্ছে, যেসব পরিষেবা চালিয়ে যাচ্ছে, রেড ক্রস যারা চালিয়ে যাচ্ছে, এরা হয়তো কোথাও কোথাও ভিতর ভিতর হামাসকে পুলিশের রূপে রূপান্তরিত করে এটা প্রতিষ্ঠা করছে। নইলে আজকে যখন শেষ মুহূর্তে লাস্ট 13 জনকে যখন মুক্তি দেয় হামাস, তখন সেইখানে 7,000 পুলিশ নিয়োগ করে তাদের সামনে দিয়ে এটা রিলিজ করলো। এটা আমাদের পরবর্তীকালে নজর থাকবে কি হয় এবং হামাস কিভাবে তাদের আত্মসমর্পণ করে, কারণ ইউএসও চাপ দিচ্ছে হামাসকে আত্মসমর্পণ করার জন্য এবং ইসরায়েল তো একেবারে সেটা ধরেই বসে আছে যে আগে হামাস অস্ত্র ত্যাগ করবে, তারপরে তারা গাজার 60% অঞ্চল থেকে সেনা সরিয়ে নেবে। এখন দেখা যাক, এটাই তো মনে হচ্ছে যেভাবে উঠে আসছে যে হামাস ফুল তো আত্মসমর্পণ করবেই না, তারা তো রূপ বদলে আবার নতুন রূপে গাজার শাসনভার কন্ট্রোল করবে। তাই সবাইকে ধন্যবাদ। পরবর্তীতে কি হয়, সেকেন্ড পেজে কি হয়, আমাদের তাদের উপর নজর থাকবে। আজকে মিশরে যে গাজা পিস সামিট চলছে তার উপরও নজর থাকবে। এখন সবেমাত্র শুরু হচ্ছে পিস সামিটটা, এখান থেকে কি উঠে আসে, পিস সামিট থেকে কি উঠে আসে এবং হোস্টেজেস বিনিময় তো আজকে হলো, খুব সুন্দরভাবেই হলো এবং হোস্টেজেস বিনিময় প্রচুর পরিমাণে এখনও ফিলিস্তিনি প্রচুর বন্দি আছে, 2000 ফেরত দেওয়ার কথা ছিল, সবে আস্তে আস্তে তারা ছাড়ছে, এখনও বাকিদেরকেও ছাড়া বাকি আছে এবং শেষ পর্যন্ত কতগুলো গুরুত্বপূর্ণ মানুষকে তারা ফেরত দেয় সেগুলোর দিকেও নজর থাকবে। কারণ ফিলিস্তিনি অনেক পলিটিক্যাল লিডার আছে যারা কিনা ইসরায়েলের জেলে বন্দি, তাদেরকে ছাড়ানোর জন্য একটা নেগোসিয়েশন চলছিল হামাসের সঙ্গে, সেই লিডারগুলোকে ছাড়া হোক, সেখানে কিন্তু ডিনাই করছিল ইসরায়েল এবং সেই ইসরায়েল ডিনাই করে তাদেরকে ছাড়তে চাইছিল না। এখন দেখা যাক তাদেরকেও মুক্তি দেয় কিনা। এবং সর্বশেষে আমরা এটাই চাইব যে গাজাতে শান্তি ফিরুক, সেকেন্ড ফেজের আলোচনাও সুন্দরভাবে হোক, ওয়ার্ল্ড লিডাররা যেভাবে একযোগ হয়ে আজকে মিশরে পিস সামিট করছে, সেই ওয়ার্ল্ড লিডাররা বড় যেভাবে ভূমিকা পালন করে আজকে ইসরায়েলের উপর প্রেশার ক্রিয়েট করে আজকে আন্তর্জাতিক চাপ সৃষ্টি করে যুদ্ধটাকে থামিয়েছে, ঠিক তেমনি যাতে ওয়ার্ল্ড লিডাররা আরও একতাবদ্ধ হয় এবং আজকের মিশরের গাজা পিস সামিটের আলোচনা থেকে, সেলিব্রেশন থেকে যাতে তারা আরও সংঘবদ্ধ হতে পারে এই যুদ্ধ থামানোর জন্য, আমরা চাইব তার দিকেই নজর থাক সবাই। ধন্যবাদ সবাই, আর পাশে থেকো। আমার লাইভ যেমন দেখছো, চ্যানেলে ঢুকে ভিডিওগুলোও দেখতে থাকো এবং যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করো, সঙ্গে থেকো চ্যানেলে, Ghotona Chotto Na চ্যানেলে। ধন্যবাদ সবাইকে।